চার মাস আল্লাহ রাস্তা দিয়ে আসুক, ওই চার মাস আল্লাহ রাস্তা থাকবে আর বলবে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পারলে, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মৌতের মালিক। যখন এই কথাগুলো যখন বলবো তখন তার দিলের মধ্যে যে আল্লাহ খাওয়ায়, তখন সে যেই কাম করবো ওই কামের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিব, যেটা আমি নিজেই প্রমাণ। প্রতি বছরে এক চিল্লা করে দিতাম, এই বছরে হজ সফর হয়েছে, এই বছর আবার চার মাস হয়েছে আলহামদুলিল্লাহ। মুড়ি ভর্তাই অল্প করে বেচতাম আগে, একটা টং বানাইছিলাম, টঙের মধ্যে মুড়ি ভর্তা বেচছি, অনেক পুরানা কাস্টমার খাইছিল ওখানে। ওই ওইখান থেকে ছোট্ট একটা গাড়ি, গাড়ি থেকে আসতে ছোট্ট দোকান, দোকান থেকে আসতে বড় করতে করতে আজকে এই পর্যন্ত। ভবিষ্যতে কোনো ভাই স্বপ্ন ছিল তিনটা, দুইটা আল্লাহ তাআলা পুরা করছে, আর একটা বাকি আছে। এটা হলো জামাই প্যাকেজ, চার থেকে পাঁচজন খাইতে পারবেন, সব কিছু চার পিস করা থাকে। এই গরুর তিল্লি চার পিস, গরুর ফ্যাপসা চার পিস, হ্যাঁ মুরগির গলা চার পিস, মুরগির পা চার পিস, গিলা চার পিস, মুরগির কলেজি চার পিস, আর একটা আস্ত মুরগি থাকে। এটা হলো জামাই প্যাকেজ। কমতেছে, ওই তেলে কিছু কমছে, তেল মনে হয় পঞ্চাশ টাকা না কত জানি আসলো, এখন একশো চল্লিশ টাকা বাজে। ভাই একজন মানুষ আসছে, একটা জিনিস গড়তে কিন্তু একটু সময় লাগে, কথা বলছেন না? আশা করি সব নিয়ন্ত্রণে আসবে ইনশাআল্লাহ। ব্যবসা মুড়ি এটা হলো পঞ্চান্ন টাকা, ব্যবসা পঁচিশ টাকা, মুড়ি আমরা পঞ্চাশ টাকা রাখি অনেক সময়। ব্যবসা মুড়ি ছোট প্যাকেজ, এই যখন দুটো সিঙ্গেল প্যাকেজ, মিনি প্যাকেজ, হ্যাঁ পঞ্চাশ টাকা প্যাকেজ। নর্মাল মুড়ি ভর্তা শুধু তিরিশ টাকা, আর সর্বোচ্চ একজনের ফুল প্যাকেজ দেড়শো টাকা। এই আসরের নামাজ পড়ে বিসমিল্লাহ করে, আর এসআরের নামাজের পরে হয় আধা ঘন্টা অথবা পনেরো এক ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ। কোনো ভাই স্বপ্ন ছিল তিনটা, দুইটা আল্লাহ তাআলা পুরা করছে, আর একটা বাকি আছে। একটা পুরো হয়েছে, আমি আল্লাহ রাস্তা চার মাস লাগাইতে পারি না, আল্লাহ তাআলা চার মাস লাগাইছে, একশো বিশ দিন আল্লাহ রাস্তা আসলাম। দুই নম্বর প্রশ্ন, আল্লাহ মক্কা মদিনা দেখার শখ ছিল, আল্লাহ তাআলা মক্কা মদিনা জিয়ারা করেছে। তিন নম্বরটা যখন পুরো হবে তখন করবো ইনশাআল্লাহ। না কোনো বলবো না, যা আছে আলহামদুলিল্লাহ, যেমনি আছে এমনি, অত বড় দেখেন। মহল্লার ভিতরে ছিল তো কাস্টমার একটু বেশি আসলো, মহল্লা একটু গ্যাদারিং হয়ে যেত গা, এই জন্য আমি নদীর পাড়ে আছি। নর্মালি থাকা ভালো। আলহামদুলিল্লাহ চার ছেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দুই ছেলে মাদ্রাসায় পড়ে, এক ছেলে স্কুলে পড়ে, আরেকজন বড় সে টুকটাক ব্যবসা করে, আলহামদুলিল্লাহ টুকটাক চলে যায়। শোনেন, আল্লাহ তাআলা বান্দার আমলের উপরে নির্ভর করে। আমি যে বলি আমার আমল খুব ভালো, এই জন্য আমি না না, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, মুড়ি বেচে আল্লাহ তাআলা চার মাস লাগাইছে, আবার হজ সফর করেছে ইনশাআল্লাহ, উমরা হজ। আলহামদুলিল্লাহ ভাই, চারটা ডাল ভাত খেয়ে ইজ্জতের সাথে আসি ভাই, ব্যাস চারটা ডাল ভাত খেয়ে ইজ্জতের সাথে আসি। যেখানে যাই বেলাল ভাই আসসালাম। এই যে মুরগি নেই আমি কাপ্তান বাজারে, কাপ্তান বাজারে যাদের কাছে নিই ওরাই খাইতে আসে, আমার সামনে জব করে জব করে নিয়ে আসি। আর গিলাগুলো যেগুলো এগুলো হলো আর কি এ বিয়ে বাড়ির সেন্টারে গেলে ওইসব সেন্টারে ওইখান থেকে সংগ্রহ করা, গিলা কুলিজি গলা পাও, আর এগুলো তো আমি নিজেরাই বানাই, এখানে বাইরে কোনো আউট কিনা ফেনা নেই। কেউ যদি চায় মানুষ উত্তম খানা খাক, ভালো খানা খাইবো, আল্লাহ এমনি বরকত দিয়ে দেবে ব্যবসার মধ্যে।
ভাই মুড়িটা, বেলাল ভাইয়ের মুড়িটা খাওয়ার জন্য বহুত দিন অপেক্ষা করলাম, গিরিশের থেকে আসছি, আজকাল সময় পাইছি খাওয়ার জন্য আসছি। জব্বর লাগলো, মজাই লাগলো, বহুত সেই স্বাদ। ভিউটা তো দারুণ লাগতাছে, জানি আমরা কক্স বাজার আছি, আসলে আমাকে বুড়িগঙ্গা লাগে জানি কক্স বাজার আছি, কিন্তু ভিউটা খুব দারুণ, অসাধারণ ভিউ।
অন্য জায়গা থেকে এই জায়গায় মুড়ির টেস্টটা আসলে বেটার। আমি দশে দশই দিব। জি।
প্রিয় দেশবাসী, সুন্দর একটা আবহাওয়া চলতেছে, আল্লাহ তালাই করে দিয়েছে। নতুন নতুন নৌজন বাহিনী এই কাজে দায়িত্ব নিছে। আর শুনছি যে হজ সফরের টাকা নাকি কমে যাব, বড় হজ আড়াই থেকে তিন লাখ টাকা, উমরা হজ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। দোয়া করবেন যাতে এটাই সফল হয়। আর আমাদের বাংলাদেশে যত মুসলমান আছে, ছোট বড় সবাই যাতে এই উসিলা আল্লাহ তাআলা ঘর মক্কা মদিনা জিয়ারা করতে পারে, আল্লাহ যাতে তৌফিক দান করে। আর এটাই যাতে সবসময় থাকে। আর সবসময় নিয়ে করবেন, আমরা যদি দেশের সরকারকে সাহায্য করি তাহলে সরকার আমাদেরকে সাহায্য করবে, ঠিক আছে ইনশাল্লাহ। যারা ঢাকা সিটি থেকে আসবে, সর্বপ্রথম আসবে সোয়ারিঘাট, ঢাকা চক বাজার সোয়ারিঘাট, ওইখান থেকে আমার দোকানটা দেখা যায়। ওইখানে হাতের ডান সাইডে নামলে নৌকালার বলবে যে ভাই আমি বেল্লাল ভাই মুড়ি ভর্তা দোকানে যাবো। আশা করি কম বেশি প্রত্যেকটা দোকানদার আমার চেনে, ডাইরেক্ট নৌকা নিয়ে আসবে। আর এদিক থেকে মাওয়া আবদুল্লাহপুর আমেরিকা দেখতে আসলে বলবে যে ঢাকা জিঞ্জিরা, জিঞ্জিরা বিএমপি গ্যালারির পিছনে রহমতপুর, ব্যাস।